আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়া রফা না লাকা যিকরক। আল্লাহ কোরআনের মধ্যে আমার রাসূলুল্লাহর ব্যাপারে বলেছেন, ওয়া রফা না লাকা যিকরক, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শান মানকে, ইজ্জতকে, আপনার মর্যাদাকে আমি আকাশ চুম্বি থেকে আরো অনেক বেশি বাড়িয়ে দিয়েছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহর শানকে আল্লাহ কোথায় তুলেছেন? আকাশ চুম্বি করেছেন। আমার আল্লাহ তুলেছেন কার শান? আমার নবীর শান, মান, আজমত, ইজ্জত আকাশ চুম্বি করেছেন কে বাবা? বলেন না কে করেছেন? কিভাবে করেছেন? ইযা যুকিরতু যুকিরতা মাই। আল্লাহ কোরআন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শান মান, আপনার আজমত, ইজ্জতকে আমি আল্লাহ জমিনের মধ্যে সীমাবদ্ধ রাখি নাই, আসমান পর্যন্ত সীমাবদ্ধ রাখি নাই। আপনার শান মানকে আমি তুলতে তুলতে এমন উঁচু পর্যন্ত তুলেছিলাম, এমন উঁচু পর্যন্ত পৌঁছে দিলাম, যেখানে আমি আল্লাহ সেখানে পর্যন্ত আপনার শান মানকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। যখন পাঁচ ওয়াক্তের মধ্যে আল্লাহু আকবার বলে আল্লাহর আযানের ধ্বনি উচ্চারিত হয়, সেখানে আমার নবীর নাম, আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? তা হতাও না হতে ইনকি মিশে হতা না? আজানত আল্লাহর নাম হলো নবীর নাম আছে না নাই? তুই হতা ডরাইতে গুনকা জোরে হন আছে না নাই? আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? যতবার আল্লাহু আকবার বলা হবে ততবার আমার নবীর নাম নেওয়া হবে, যতবার ইকামত দেওয়া হবে ততবার আমার নবীর নাম নেওয়া হবে, যতবার নামাজের মধ্যে তাহিয়া পড়া হবে সঙ্গে সঙ্গে আমার নবীর নাম উচ্চারণ করা হবে। আর যারা আমার নবীর নামকে বাদ দিতে চায় ওই সমস্ত মানুষদের নামাজ আমার আল্লাহ কবুল করবে না, ঠিক না বেঠিক? আজানের মধ্যে নবীর নাম, ইকামতের মধ্যে নবীর নাম, কালিমার মধ্যে আমার নবীর নাম আছে না নাই? আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে কোন মানুষ আপনার শান মান বুঝুক আর না বুঝুক, জানুক আর না জানুক, চিনুক আর না চিনুক, ওসিলা ধরে ও আদম তুমি দুনিয়াতে চলে যাও, কারণ আমি আল্লাহ ওয়াদা করেছিলাম একটা জমিন সৃষ্টি করব, জমিন বানাবো। আমি আল্লাহ সেই জমিনের মধ্যে বিচরণ করার জন্য, আমি আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষ্য দেওয়ার জন্য, রিসালাতের স্লোগান দেওয়ার জন্য আমার মানুষের প্রয়োজন আছে। আমি তুমি আদমকে জান্নাতের মধ্যে সৃষ্টি করলাম, সব ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ চাই তুমি দুনিয়ার জমিনের মধ্যে চলে যাও, তোমার মাধ্যমে আমি দুনিয়ার শুভ সূচনা করব। পড়েন সুবহানাল্লাহ। যে কোনো ওসিলা ধরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। দুনিয়াতে পাঠানোর পরে আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কান্না দিতে দিতে একটা riwayat মোতাবেক 350 বছর কান্না দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয় শত বছর? 350 বছর কান্না দিয়েছেন। কিঞ্চিত পরিমাণ আল্লাহর ওয়াদার অবহেলাই করেছে, সেই জন্য 350 বছর কান্না দেবার পরে যেই মাত্র আল্লাহ পাকের আরশ আজিমের দিকে নজরটা দিল, সেই আরশ আজিমের পায়ার মধ্যে আমার আদম আলাইহিস সালাম দেখতে পেলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা দেখার পরে আদম আলাইহিস সালাম আমার আল্লাহর দরবার হাতটুকু দোয়া টেনে দোয়া করে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ আমি নিজের নফসের সাথে আমি জুলুম করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তোমার দরবারে 350 বছর কান্না দিলাম গো আল্লাহ, তুমি আমার ফরিয়াদ শোনো নাই আল্লাহ। আমি যখন তোমার আরশ আজিমের দিকে যে মাত্র নজরটুকু দিলাম আল্লাহ, আমি সে আরশ আজিমের মধ্যে এমন একটা নামে পাক দেখেছি, যেই নামে পাক আমি এতদিন পর্যন্ত জান্নাতের মধ্যেও আমার নজরে আসে নাই। আমি যে মাত্র আমার নজরটুকু আমি আসমানের দিকে তুললাম, আসমানের দিকে তোলার পরে আপনার নামের পাশে এমন একটা নামে মুবারক আমি দেখেছি, আমার মনে হলো ও মুনিব, এটা আপনার স্পেশাল কেউ হবে, আপনার পার্সোনাল কেউ হবে, যার নামটা আপনার নামের সাথে আপনি লাগিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর জমিনের মধ্যে অনেক ভাইয়েরা আছে, কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আলাদা করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? কারা করছে? মুসলমানরা করছে। কারা করছে? দাড়িওয়ালারা করছে। কারা করছে? টুপিওয়ালারা করছে। কারা করছে? যারা মেসওয়াক করে তারা করছে। কারা করছে? যারা ডিলা ব্যবহার করে তারাই করছে। যুক্তি কি? আল্লাহ তো খালিক, নবী তো মাখলুক, খালেকের সাথে মাখলুক থাকতে পারে না। এই জন্য আল্লাহর নামের পাশ থেকে মাখলুকের নাম কেটে দিব। এই জন্য হাতুড়ি দিয়ে বাড়ি মারতে মারতে সে আল্লাহর লিখিত, আল্লাহর কুদরতের কলমে লিখিত সেই কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহর পাশ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহকে আজকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। তারাও দাবি করছে মুসলমান। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই নামটা আরশ আজিমের মধ্যে লিখেছে কে? বলে না কে লিখেছে? তা আল্লাহ লিখেছে, ভাঙ্গার অধিকার কি আমাকে আপনাকে আল্লাহ দিয়েছে? যে নামটা আল্লাহ কুদরতের হাতে লিখেছে আরশ আজিমে, আদম বলে, ওগো মুনিব, 350 বছর কান্না দিলাম, আমার ফরিয়াদ আপনি কবুল করেন নাই। এমন একটা নামে পাক আপনার আরশ আজিমের পাশে আমি লেখা আপনার নামের সাথে দেখতে পাচ্ছি। ও মুনিব, এই নামটা স্পেশাল কারো হবে, আমি এই 350 বছর পরে এই নামটা দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে এটা স্পেশালি কোন নবী, কোন বন্ধুকে আপনি আপনার পাশে রেখেছেন। ওগো মুনিব, ওগো বারে এলাহি, সেই নামের ওসিলা ধরে আজকে আমি আপনার কাছে ফরিয়াদ করছি, আপনি আমার 350 বছরের কান্না দেওয়া সেই ফরিয়াদ এই নামের ওসিলায় আপনি কবুল করে ফেলেন। একটু জোরে বলেন।
আল্লাহ কবুল করেছে কিনা বলেন না, করেছে কিনা? মাত্র ওসিলা ধরেছে, একটা নামের ওসিলা ধরেছে, সে ওসিলার কারণে বাবা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরিয়াদ আল্লাহ মুহূর্তের মধ্যে কবুল করে বাবা আদম আলাইহিস সালামের যেই কথাটা ছিল, যে কথাটা তিনি আল্লাহর কথার সাথে যেটা মিলে নাই, সে কথা থেকে আল্লাহ তিনাকে মুক্ত করে দিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহর নবীর নাম কোথায়? আরশ আজিমে বলেন না কোথায়? যখন আজান হবে নবীর নাম আছে না নাই? আল্লাহ নামের সাথে একামতের মধ্যে আছে না নাই? নামাজের মধ্যে আছে না নাই? পৃথিবীর জমিনে একটা সেকেন্ডের জন্য, একটা সেকেন্ডের জন্য আজান বন্ধ নেই। এটা আপনারা বিশ্বাস করেন কিনা আমি জানি না, গুগলে সার্চ দিবেন, পৃথিবীর জমিনে পুরো বিশ্বে 256টা দেশ আমার জানা মতে, কম বেশ হতে পারে। এই 56টা দেশের মধ্যে, 256টা দেশের মধ্যে প্রায় 196টা দেশের মধ্যে মুসলিম কান্ট্রি আছে না নাই? যতখানে যত রাষ্ট্রে মুসলিম দেশ আছে ততটা জায়গায় মসজিদ আছে না নাই? নামাজ হয় কি হয় না? প্রতিটা মসজিদে নামাজের জন্য আজান হচ্ছে কি হচ্ছে না? আর যত জায়গায় আজান হচ্ছে আমার আল্লাহর নামের সাথে সাথে আমার নবীর নামে পাক উচ্চারণ করাচ্ছে কে? বলো না, কে উচ্চারণ করাচ্ছে? আমার নবীর শান মান কি জমিনের মধ্যে বসে আছে না আসমান পর্যন্ত তুলেছেন? বলেন আছে না নাই? আল্লাহর কোরআনে বলেছেন ওয়া রফা না লাকা যিকরক ইয়া রাসূলুল্লাহ, আপনার শান মানকে আমি জমিনে নয়, আমি আসমানে নয়, শুধু জমিনে নয়, জান্নাতে নয়, তুলতে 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 যেখানে আমি আল্লাহ, যেখানে আরশ আজিম, আপনি রাসূলুল্লাহর শান আমি আরশ আজিমে তুলে দিয়েছি। জোরে বলেন। তো সেই রাসূলকে আমরা এখনো চিনতে পারি নাই, সেই রাসূলুল্লাহর জীবন আদর্শ ধারণ করতে পারি নাই, সেই রাসূলুল্লাহ আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আমরা সেই পথে কোনো চিনতে পারি নাই, চলতে পারছি না আমরা। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর আদর্শের পথের পথিক যদি হইতাম, সমাজে, দেশে, রাষ্ট্রে, ওয়ার্ল্ডে মুসলমানদের মধ্যে এতটা ডিভাইড হতো না, এত মতবাদ হইতো না, এত পার্থক্য সৃষ্টি হইতো না। আমি সুন্নি, আপনি শিয়া, আপনি খারেজি, আমি লা মাযহাবি, আমি মাযহাব মানি না, আপনি কোরআন মানেন না, আপনি সুন্নাহ মানেন না। পৃথিবীর জমিনের মধ্যে এখন আপনারা Facebook যারা চালান দেখবেন আহলে হাদিস, আহলে কোরআন, লা মাযহাবি, হিজবুত তাওহীদ, এই ধরনের কত ফেরকা যে বাংলাদেশের জমিনে আছে। অথচ কোরআন একটা না, কোরআন কয়টা? রসুলুল্লাহ কয়জন? আখিরি নবী কয়জন?
আমাদের খোদা আল্লাহ কয়জন? আল্লাহও এক, আখিরি নবীও এক, কোরআনও এক, শ্রেষ্ঠতম দ্বীন ইসলামও এক। কিন্তু আমরা মত পার্থক্য কেন? আমাদের মধ্যে দলাদলি কেন? একটা জায়গায় সমস্যা, কোরআন পড়ি না, কোরআন বুঝি না, বুঝতে চেষ্টাও করি না, কেউ বুঝাইলে সেটাও বুঝবো না। আমার নিজস্ব একটা মতবাদ আছে, নিজস্ব একটা জ্ঞান আছে, সেই জ্ঞান থেকে আমার খেয়াল খুশি মতো আমি চলবো, তোর বাপের কি? সেই জায়গায় আমাদের সমস্যা, ঠিক কিনা? সেই জন্য আজকে সমাজে, দেশে, ওয়ার্ল্ডে ওই কারণে সমস্যা। এক খোদা, এক আখেরি নবী, এক কোরআন আমরা মানতে পারছি না বলে আজকে আমাদের যত মতবাদ, যত দলাদলি, যত সমস্যা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন আমাকে মেরাজ করিয়েছিলেন, সুবহানাল্লাহ বলবেন না? মেরাজ আমার নবী চান নাই, আল্লাহ করিয়েছেন। আমার নবীর জন্য স্পেশাল ছিল, আল্লাহর নবীকে আল্লাহ মেরাজ দান করেছেন। তা আল্লাহর নবী বলেন, আমি যখন আল্লাহ পাক যখন আমাকে জান্নাতটা সফর করার অনুমতি দিলেন, আমি জান্নাতে ঢুকলাম। একটু জোরে সুবহানাল্লাহ বলেন না। কোথায় গেলেন? কথা ন বুঝতে গুণ ফাল্লাহ আতে সিটিং এ হম পরি ফেলা, এটা সিটিং এ মানুষ নয় বেগুন। হ্যাঁ, কথা হইবে, কথা হইলে না আতে ইন্সপেকশন বাইরে এখন ওনারা আতালা দায় হই যে ওনারা ন বুঝতে লিখবেন কি মুসিবতত ফইলাম ভাল লাগে। সাকা দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নবী কোথায় গিয়েছেন? মেরাজে গিয়েছেন। মেরাজে যাবার পর যখন জান্নাতটাকে আল্লাহ নবী সফর করছেন, সাথে খাদেম রাসূল জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর সাথে খাদেম হিসেবে জান্নাতের মধ্যে ঘুরছেন। আল্লাহ রাসূল এদিকে ঘুরে ওদিকে ঘুরে সব দিকে সব জান্নাতটা যখন ঘুরে ঘুরে আল্লাহ নবী দেখেন, জান্নাতে যতগুলা গাছপালা, যত ঢালপালা আছে, আল্লাহ নবী নুরানি চক্ষু মুবারকের জান্নাতের প্রতিটা ঢালে ঢালে, প্রতিটা গাছের পাতায় পাতায়, লতায় লতায় সেখানে আল্লাহর নবীর নাম মুবারক জান্নাতের প্রতিটা লতায় পাতায় আল্লাহ নবী দেখতে পেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও জিবরাইল, জান্নাতের মধ্যে যতটা গাছপালা, যতটা ঢালপালা আছে, প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আমি রাসূলুল্লাহর নামে মুবারক। জিবরাইল জবাব দিয়ে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত পর্যন্ত অনেক মুনাফিক মার্কা মুসলিম দুনিয়াতে আসবে, যারা আপনি রাসূলুল্লাহর শান মানকে খাটো করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। অপচেষ্টা করার পরও ব্যর্থ হবে গো রাসূল। আপনার শান মান আমার আল্লাহ শুধু জমিনের মধ্যে সীমাবদ্ধ রাখে নাই, জান্নাতে তুলেছেন। জান্নাত থেকে একেবারে আরশ আজিম পর্যন্ত আপনার শান মানকে আমার আল্লাহ সুউচ্চ করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। জান্নাতের প্রতিটা গাছে গাছে, লতায় লতায়, পাতায় পাতায় আপনি রাসূলুল্লাহর নাম মুবারক আমার আল্লাহর ওয়াদারে, আল্লাহর হুকুমে আমার আল্লাহ লিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত আমার আল্লাহ থাকবে, যখন কোনো কিছুই ছিল না এবং কিয়ামত হয়ে যাবার পরে কিছুই থাকবে না, একমাত্র বাকি থাকবে আমার আল্লাহ। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ডিক্লারেশন দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর কোরআন বলে আমি এমন একটা ইবাদত আমার জন্য আমি নির্দিষ্ট করে রেখেছি, সমস্ত ইবাদতগুলো আমি উম্মতের জন্য দিলাম, আমি আল্লাহ কোনো ইবাদত করি না, কিন্তু এমন একটা ইবাদত আমি আল্লাহ নিজের জন্য রেখেছি, যে ইবাদতটা হলো বন্ধুর শানে দুরূদ পড়া। সুবহানাল্লাহ বলেন না বাবা। আল্লাহ কোন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবে। কিন্তু আল্লাহ কি নামাজ পড়ে? আল্লাহ কি দান সদকা করে? আল্লাহ কি হজ, আল্লাহর জন্য হজ যাকাত আছে? কোন ইবাদতই আল্লাহর জন্য নাই, একটা ইবাদত ছাড়া, সেটার নাম আমার নবীর জন্য দুরূদে মুস্তাফা পড়া, ওইটাই আল্লাহর ইবাদত। আর ওই ইবাদত যতদিন আমার খালিক থাকবে ততদিন আমার নবীর জিকির আল্লাহর কুদরতের জবানে চলতেই থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।